আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি Esha Rafrin Mokta। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখি আজকে সারাদিন আমি কি কি করলাম, চলেন দেখি। আজকে আমাদের কি কি বাজার করলো। চিংড়ি মাছ, শসা, বেগুন, লেবু, আদা, রসুন, আলু। আজকের বাজার আমাদের হয়েছে চিংড়ি মাছ, তারপর বেগুন, লেবু, শসা, আদা, রসুন, আলু। এখান দিয়ে চিংড়ি মাছ বাছা হচ্ছে। আর এই দেখেন মাছটা এখনো নড়াচড়া করছে, মারা যায়নি, একদম ফ্রেশ তাজা মাছ। এখন এই মাছটাকে কাটবো, তো দেখতে থাকুন। এখানে আদা বাছতেছিলাম, আমার ছেলে দেখেন ফেলে এলোমেলো করে সব কিছু ফেলাই দিচ্ছে। আর দেখেন আজকে আমাদের এখানে রসুন বাছা হচ্ছে, আদাও বাছা হচ্ছে। আজকে দুপুরে আমি কি কি রান্না করলাম। রান্না করলাম ধুন্দুল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ, তারপর আলু দিয়ে ভুড়ি, তারপরে মাছ হইছে শসা দিয়ে আলু দিয়ে, আর সাথে আছে ভাত। আজকে 3 প্যাকেট ফুচকা আনলাম, 2 প্যাকেট এগুলা চিপস এনেছি, এগুলো আনলাম এক প্যাকেট, আরেকটা আনলাম এগুলো আরেক প্যাকেট, এগুলো আরেক প্যাকেট, এখানে হচ্ছে এগুলা 4 প্যাকেট। এগুলো আমার ছেলে মেয়েরা অনেক পছন্দ করে খেতে, তাই এগুলো আমার লাগে সবসময়, তাই ওদের জন্য কিনলাম।
এখানে আমার ছেলে দেখেন চিপস নিয়ে খেলা করতেছে। ও যে কোনো জিনিস নিয়ে খেলতে চায়, ও তো জানে না কোনটা দিয়ে খেলবে, কোনটা দিয়ে খাবে, কোনটা দিয়ে কি করবে। আমার বাবা ফুচকা খাবে। আরিয়ান সোনা, আরিয়ান সোনা, এই যে বাবা ফুচকা খাবে। আমার বাবা, আমার বাবা ফুচকা খাবে। আরিয়ান, এই যে বাবা, আরিয়ান সোনা, সব এলোমেলো করে ফেলেতেছে, মাকে কাজ করতে দিবে না। আসো, তোমাকে এগুলা ভেজে দেবো এখন। আরিয়ান এটা খাবে, চিপস খাবে। আরিয়ান চিপস খাবে, আরিয়ান চিপস খাবে। আরিয়ান কি করবে? আরিয়ান চিপস খাবে। হে, এখানে চিপস বাছতেছি। আমার বাচ্চারা অনেক পছন্দ করে চিপস, এটা আমার ঘরে থাকতেই হবে, ফুচকা তো রাখতেই হবে। আরেকদিন ফুচকার রেসিপি দেখাবো, এখন না।
30টা আছে, হ্যাঁ। ও মা কইতাছে বিকালে আর ফুচকা বানায়।
এই যে আমার চিপস ভাজা হয়ে গেছে, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও ভালো লাগে। দেখেন আমার বাচ্চা ছাদে এসে, আসছিলাম কাপড় লাড়ার জন্য, তাই একটু উপরে আসছি। আজকে দিনটা ভালো নয়, রাস্তায় গুলাগুলি হচ্ছে, গুলির শব্দ পাওয়া যাচ্ছে, শুনেন কিনা জানি না। মানুষের অহরহ মিছিল, সবাই আতঙ্ক হয়ে আছে, সবাই যার যার ঘরে আছে। আর এদিক দিয়ে আমার ছেলে দেখেন ছাদে এসে কি করতেছে, পানি দেখে নেমে পড়ছে। তাই দেখছেন গুলি শব্দ পাচ্ছেন কিনা জানি না।
পৃথিবীর অবস্থাটা অনেক ভয়ানক, জানি না সামনে আপনাদের কাছে ভিডিও দিতে পারবো কি না। দেখেন আমার ছেলে কিভাবে খেলা করছে, ওর কোনো টেনশন নাই, চিন্তা নাই, ভাবনা নাই, খেতে হবে কি না, অসুস্থ হবে কি না, ও যেন কিছুই বুঝে না। পানি দেখে নেমে পড়ছে, দেখছেন কি করতেছে দেখেন। আরিয়ান পচা কথা আল্লাহ, আরিয়ান বাবাটা কি করছে আমার? আরিয়ান, এই যে আরিয়ান, আরিয়ান, এই যে বাবা।
সে ভিডিও করবে না।
এ আল্লাহ, এগুলা কি পড়ছে শরীরে ময়লা?
ইয়ারিয়ান।
আমার পচা পচা খালি পানি, ঠান্ডা লাগবে আজকে, আমাকে বাড়ি থেকে বের করে দিবে বাবা। আমার ছেলেকে ছাদে নিয়ে আসতো, তোমাকে বাসায় রাখবো না, বের করে দেব। আমাকে আজকে বাসা থেকে বের করে দিবে, আমি কি করব? আরিয়ান, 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 ঠান্ডা লেগে যাবে, উঠো উঠো বাবা, ঠান্ডা লেগে যাবে তো বাবা। আরিয়ান, আরিয়ান, আরিয়ান বাবা কই? কি দিলাম তোমার কথাতে আমি হব
ও মায় অন্য জায়গা।
তোমার কথা।
বেটি দেখ, দিদি দিদি।
আরিয়ান ভাইয়ার সাথে খেলা করছে, ভাইয়ার কাঁধে উঠেছে। হ্যাঁ হ্যাঁ, হেই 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 হেই, রূপ কথাতে আমি হব রাজকুমার।
বুঝাইতেছে এটা খালি এখানে ঘুরতেছে।
আরিয়ান হেলিকপ্টার আসতেছে।
কই গেছে
আরিয়ান হেলিকপ্টার আসে না, ওই যে আবার আসতেছে,
আমি
আসতেছে আবার আরিয়ান।
গরম বুঝাইতেছে। হেলিকপ্টার আরে আরে আপনি ভালো নাই কেন?
আমি কাপড় নিয়ে বাসায় যাচ্ছি, মনটা ভালো নেই, কারণ রাস্তাঘাটের অবস্থা ভালো নেই, অনেক সমস্যা হচ্ছে, তাই ভিডিও বেশিক্ষণ করতে পারলাম না। দেখেন আজকে ভিডিওতে কী কী করলাম, আজকে ভিডিওটা কবে ছেড়ে তাও বলতে পারলাম না। আমি কাপড় নিয়ে বাসায় যাচ্ছি। দেখেন বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।